I'll meet you at the garage.
টম ক্রুজ ও তার মেয়ে সুরির এগারো বছরের বিচ্ছিন্নতা, নেপথ্যে কী? হলিউডের কিংবদন্তি অভিনেতা টম ক্রুজের মেয়ে সুরি ক্রুজের সঙ্গে দীর্ঘ এগারো বছরের কোনো সাক্ষাৎ নেই। কেন এই দীর্ঘ বিচ্ছিন্নতা, তা নিয়ে নানা জল্পনা কল্পনা রয়েছে। সুরির জন্ম দুই হাজার ছয় সালে টম ক্রুজ ও কেটি হোমসের সন্তান হিসাবে। টম ও কেটির বিবাহ বিচ্ছেদ ঘটে দুই হাজার বারো সালে, যার পর থেকে টমের সঙ্গে সুরির সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে। এই দূরত্বের পেছনে একটি বড় কারণ হিসেবে মনে করা হয় টম ক্রুজের সায়েন্টোলজি ধর্মের সাথে সম্পৃক্ততা। এই ধর্মের নিয়ম অনুযায়ী যেসব সদস্যরা ধর্মত্যাগ করেন বা ধর্মের বিরোধী হন, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হয়। কেটি হোমস সায়েন্টোলজি ধর্মের অংশ ছিলেন না এবং সুরিকে সেই পরিবেশ থেকে দূরে রাখার চেষ্টা করেছেন। টম ক্রুজ নিজেও বলেছেন যে তিনি ইচ্ছাকৃতভাবে সুরির সঙ্গে দেখা করা বন্ধ করেছেন, কারণ সুরি সায়েন্টোলজি ধর্মের অনুসারী নয়। টমের অন্য দুই সন্তান ইজাবেলা ও কনর, যারা নিকোল কিডম্যানের সঙ্গে তাদের দত্তক নেয়া সন্তান, তাদের সঙ্গে তার সম্পর্ক ভালো রয়েছে। তবে সুরির ক্ষেত্রে এই দূরত্ব আরও গভীর হয়েছে। সম্প্রতি সুরি তার নাম থেকে তার বাবার পদবি মুছে ফেলেছেন এবং বর্তমানে তিনি সুরি নোয়েল নামে পরিচিত হচ্ছেন। এই নাম পরিবর্তনটি তার মায়ের সঙ্গে নতুন জীবনের প্রতিফলন হতে পারে।